পরিস্থিতি দেখছেন আপনি?
ভিতরে সব ছাত্রছাত্রী থেকে সবাই আমাদের সাপোর্টে আমাদের সাপোর্টে থাকার কারণে তাদের ভিতরে আটকে রাখা।
উপবিষ্ট হয়েছে এই ছাত্রদেরকে আক্রমণ করার জন্য। ভিতরে কি বলছিলেন যে এখানে লাঠি সোটা নিয়ে কিন্তু ভিতরে কিছু বহিরাগত ছাত্রদেরকে নিয়ে তারা কিন্তু এখানে উপবিষ্ট হয়েছে এই ছাত্রদেরকে আক্রমণ করার জন্য। ভিতরে কি পরিস্থিতি দেখছেন আপনি?
ভিতরে সব ছাত্রছাত্রী থেকে সবাই আমাদের সাপোর্টে আমাদের সাপোর্টে থাকার কারণে তাদের ভিতরে আটকে রাখা হয়েছে।
আচ্ছা, লাঠি সোটা যে বিষয়টা বলছিলেন, এটা ভিতরে কি লাঠি লাঠি সোটা আছে?
হ্যাঁ, লাঠি একজনের উপর আক্রমণ করা হয়েছে।
তাই
এখন একজনের উপর একজনের মাথায় লাগছে, একটুর জন্য মাথা ফাটে না একজনের।
আজকে আর কি আপনাদের আন্দোলন কিসের?
আমাদের একটাই দাবি, হেড স্যারের পদত্যাগ।
দর্শক, অনেক আন্দোলন করার পরে কিন্তু গেট খুলেছে, এখানে আমরা দেখতে গেছি। আপনি এখানকার স্যার?
আমি স্যার না।
তাহলে কে এই জায়গার কে আপনি?
কে কে আমি?
কিসের দায়িত্বে আছেন আপনি?
আমি এলাকার, ঠিক আছে
হ্যাঁ, এলাকার কি? এলাকার কি আপনি? দাঁড়ান, বলতে দেন, আমাকে বলতে দেন।
দেন।
এলাকার, হ্যাঁ, এলাকার কি?
এই তো আপনারা আমার আমার সাক্ষাৎকার নেন, ঠিক আছে?
হ্যাঁ, এলাকার কি?
আমার কথা শোনেন, এই সাক্ষাৎকার আমার তো নেবেন,
হ্যাঁ, অবশ্যই আপনি এলাকার এলাকার কি বলেন, বলেন।
আমার কথা শুনেন যে আজকে এই যে পোলাপান গুলো যে মতো করতেছে, ম্যাডামরা আমি ডাকাইছি, সব স্যারগুলো আমি ডাকাইছি।
হ্যাঁ, বলেন। হুম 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 হুম
ভিতরে চলেন, ভিতর নিরিবিলি আছে, ভিতরে সবাই আসেন।
বলেন।
আরে অফিসে হেনে তাও আপনার কথা তো বুঝবেন না।
দর্শক, শুনছিলেন এই মুহূর্তে কিন্তু ছাত্ররা কিন্তু সমস্ত ছাত্ররা কিন্তু এই হেড স্যারের পদত্যাগের দাবিতে কিন্তু আজকে এই উত্তাল রয়েছে। এখানে কিন্তু বাৎসরিক পরীক্ষা চলাকালীন ছিল, কিন্তু এরকমটাই কিন্তু আমাদেরকে জানিয়েছিলেন। আর এই মুহূর্তে কিন্তু আমরা বাঘৈর হাই স্কুলের মাঠ প্রাঙ্গণে কিন্তু আমরা আছি। এখানে আজকের এই ছাত্রদের থেকে শুনবো তোমাদের আজকে দাবি কি বিষয় রয়েছে।
আমাদের যে বারো দাবি ছিল, আমাদের কোনো দাবি মানা হয়নি। এখন আমাদের একটাই দাবি, হেড স্যারের পদত্যাগ চাই আমরা।
হ্যাঁ
আমরা হেড স্যারের পদত্যাগ চাই। আমাদের ওপরে অনেক হামলা চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের আমরা স্কুলে ঢুকতে দিয়েছি, গেট খোলানোর পরেই আমাদের উপরে বাস, হকি স্টিক এবং আরো বিভিন্ন বিভিন্ন লাঠি দিয়ে আমাদের উপরে হামলা চালানো হয়েছে।
ওনারে বাইরে দেয় নাই,
আবার এই যে দেখেন, এই যে ওর অবস্থাটা দেখেন।
আমাকে স্কুল থেকে বের হতে দেয় না, গেটের থেকে বের হতে দেয় না, ওরা আমার কলার ধরে টান দেয় পিছে।
তাই
কলার যে টান দিয়েছে ওটা কি পুরুষ না মহিলা?
মহিলা।
কোন মহিলা এটা?
এটা হচ্ছে নাম হচ্ছে এশা, এশা নাম।
ওরা বাই করতে পারবে এখন?
দর্শক, শুনছিলেন যে এখানে এক ছাত্রীকে,
ওরা ওইখানে।
উনি আর কি ড্রাইভার যদি না এখন।
আচ্ছা, হ্যাঁ, দর্শক, এসিলেন মহোদয় তাদেরকে একটি আশ্বাস দিয়েছেন যে যারা শিক্ষার্থী।
কেরানীগঞ্জ তেঘরিয়া ইউনিয়নের বাঘৈর উচ্চ বিদ্যালয় কেরানীগঞ্জ তেঘরিয়া ইউনিয়নের বাঘৈর উচ্চ বিদ্যালয় গত রবিবার সহকারী শিক্ষক শিক্ষিকার মারামারি ঘটনার সংবাদ মাধ্যমের পর এবার শিক্ষার্থীরা মুখ খুলতে থাকেন। বাঘৈর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল মনসুর আহমেদের পদত্যাগ সহ বিভিন্ন দাবিতে আন্দোলন করতে থাকেন। আন্দোলনের সময় স্থানীয় নেতাদের প্রভাব খাটিয়ে শিক্ষার্থীদের মানববন্ধনকে বন্ধ করে দেয় প্রধান শিক্ষক। এছাড়াও আন্দোলনের শিক্ষার্থীদের হাত পা ভেঙে দেওয়ার হুমকি দেন প্রধান শিক্ষকের আত্মীয় স্বজনরা।
আন্দোলনের নিউজ কভারের সময় সাংবাদিকের হুমকি প্রদান করে তারা। নাম প্রকাশে অনিচ্ছুক নবম শ্রেণীর শিক্ষার্থী জানান, দীর্ঘদিন ধরে পরিবারতন্ত্রের কাছে জিম্মি হয়ে আছে বাঘৈর হাই স্কুল। প্রধান শিক্ষক আবুল মনসুর আহমেদ ও তার মেয়ে তাসলিমা আক্তারের নেতৃত্বে চলছে বাঘৈর হাই স্কুল। স্কুলে কোনো শিক্ষক তাদের মতের বাইরে গেলেই চলে হুমকি। তেঘরিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের বোন জামাই হওয়ায় এলাকার লোকজন স্কুলে গিয়ে কোনো কথা বলতে পারে না। ইউপি চেয়ারম্যান প্রভাব খাটিয়ে প্রধান শিক্ষক বাঘৈর হাই স্কুলকে পরিবারতন্ত্র করে রেখেছে।
এরা স্যার সব হলো সন্ত্রাস আর দুর্নীতিবাজ, এটির মতো খারাপ এই দেশের কেউ নেই। কি কমু স্যার, আপনারা স্কুলটারে যোগা যোগা বানিয়ে কিচ্ছু কেউ কইতে পারে না, মানে সবকিছু এরা। আপনি বুঝেন না স্যার, দুর্নীতির মানে কারখানা। আমরা তো কইতে পারি না মুখ।
জামাইয়ের সব পক্ষেই থাকে সবসময়, আমাদের কোনো দাবি মানে না। আর আমাদের যে স্কুলে সায়েন্সের আর্টসের কোনো স্যার ম্যাম নাই গা। স্যার ম্যাম না থাকলে আমরা তো পোলাপান ফেল করবোই। কোনো আর যে আমাদের ক্লাসরুম নাই, তার মেয়েকে একটা আলাদা দুইটা রুম তার মেয়ের জন্য রাখা হয়েছে। আমাদের আমাদের ক্লাস করতে হয় রাস্তায়, মাঠে করতে হয়, স্কুলে গাছের নিচে করতে হয়, অন্য জায়গায় দাঁড়াইতে হয়। আমরা যদি কোনো কিছু দাঁড় কিছু যদি আমরা হেড স্যারের কাছে জানাই, তিনি এগুলা কিছুই মানে না।
শিক্ষার্থীদের দাবিগুলো হচ্ছে, এক নম্বর, প্রধান শিক্ষক ও তার মেয়ের পদত্যাগ চাই। দুই নম্বর, স্কুলে দশ সদস্যদের একটি শিক্ষিত কমিটি গঠন করতে হবে। তিন নম্বর, স্কুলে শিক্ষক শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রে কোনো আত্মীয় স্বজন নিয়োগ দেওয়া যাবে না। কমিটির লটারির মাধ্যমে এক সেট হবে। প্রাইভেট।
কোনো মানববন্ধন হইতেছে কিনা। পরে আমি ফোন দিলাম হেডমাস্টার, না কোনো না স্যার, আমি বন্ধন হইতে পারে, আমরা স্পটে গেছি কিন্তু না কোনো মানববন্ধন হয় নাই।
এই প্রভাব দেখান না, এই প্রভাব দেখান না, তাদের দাবি তাদের বলতে দেন, আপনি প্রভাব দেখান না, তাদের দাবি।